Good morning সবাই একটু বলে দাও তো, good morning.
Good morning.
Hey hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকালই আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে কিন্তু সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আজকে আমরা ঘুরতে বেরোবো যেহেতু। তো এটা হচ্ছে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। আর বাইরের ওয়েদারটা শুধু তোমরা একবার দেখো কতটা পরিমাণে কুয়াশা। এখন কিন্তু প্রায় বাজে 8:30 থেকে 9টা মতো বাজে, তাও বাইরে এরকম কুয়াশা আছে। তো আমরা সকাল সকাল সবাই মিলে একসাথে রেডি হয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখান থেকে খেয়ে নিচ্ছি ডাবের জল। তো যে কদিন আমরা কিন্তু সুন্দরবন এখানে ছিলাম, মানে পাখিরালয় এই হোটেলে আমরা প্রতিদিন সকালবেলা করে ডাবের জল খেতাম এই দোকানটা থেকে। সেখান থেকে ডাবের জল খেয়ে নিলাম। আর কালকে রাতে যেহেতু নেমেছি একদম অন্ধকার ছিল, কিছুই দেখা যায়নি চারিদিকের। তো চারিদিকটা এরকম ছিল কিছুটা দেখতে। আর তারপর আমরা সবাই মিলে আবার চলে যাচ্ছি সেই বোর্ডের দিকে। আমরা যেহেতু ঘুরে ফিরে আবার এই হোটেলেই আবার রাত্রেবেলা আসবো, ওই জন্যই ব্যাগটা কিছু নিইনি। শুধু পিউ ওর মেয়ের জন্য যে একটা বাচ্চাকে রাখতে গেলে যেসব লাগে সেইগুলোই একটা ব্যাগে নিয়েছিলাম, বাদ বাকি আমাদের লাগেজ সব আমাদের হোটেলেই ছিল। তারপর কিন্তু আমরা সবাই মিলে আবার বোর্ডে উঠে পড়লাম। আর বোর্ডে উঠে বোর্ডটা কিছুক্ষণ পরে ছেড়েও দিল সবাই আসার পরে। তারপর সকালবেলায় আমাদেরকে একদম ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, সকাল সকাল লুচি আর কিন্তু ছোলার ডালের তরকারি। তো এটাই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। আর আরও একটা জিনিস দেখো, তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, নদীর মধ্যে এই পাখিগুলো কিন্তু থাকে আর এগুলো যখন একসাথে ওড়ে খুব সুন্দর লাগে দেখতে। দেখো কি দারুণ লাগছে দেখতে। সবাই এই জিনিসটাই ভিডিও করছিলাম তাই দিয়ে সবাই দেখেছে। তো যাই হোক, তারপরে আমরা আবার চলে যাই নিচে, গিয়ে আবার বসি। হ্যাঁ, নিচে যেহেতু বসার জায়গা ছিল সেখানেই। তারপরে কিছুক্ষণ পরে 11টার দিকে আমাদের চলে আসলো আমোদি ফ্রাই। তো তারপর আমোদি ফ্রাই খেতে খেতে আর এই নদীর সৌন্দর্যটা উপভোগ করার একটা মজাই আলাদা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দীর্ঘ প্রায় 2 ঘন্টা বোট চলার পরে তারপর কিন্তু চলে এসেছি আমরা আরও একটা ঘাটে। এটা হচ্ছে ঝড়খালি, এখানে একটা চিড়িয়াখানা মতো আছে ছোটো মতো, তো সেখানেই আমরা যাব। তো তাই জন্য দেখো সব নেমে পড়েছে। এখানে অনেক মানে অনেক বোর্ডই এসে দাঁড়িয়েছে, এখান থেকে যাবে দেখার জন্য। তো এখানে একটা বাঁশের এই যে ব্রিজ মতো করা ছিল, তো সেখান থেকে আসলাম, এসে একটা পুতুলের দোকান দেখতে পেলাম, খুব সুন্দর, আর দামগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। এইখানে একটা বিড়াল আমার খুব পছন্দ ছিল, কিন্তু এতটাই দাম বলেছিল আর নিতে পারিনি। তো তারপরে দেখো ওখান থেকে আমরা আসি, সোজা এর ভেতরে চলে আসি। আর এখানটায় ছিল কিন্তু পুরো সুন্দরবনের যে জীবনযাত্রা মানুষের সেটাই কিন্তু পুরো ফুটিয়ে তোলা ছিল সব কিছু। এখানে কীভাবে জীবনযাপন করে এখানকার মানুষরা, মাছ ধরে, সেই নৌকোতেই রান্না বান্না, সেরকমই একটা চিত্র ছিল এখানে, সেটা দেখলাম। তারপর এখানে দেখো জুয়ের মানে ভেতরে যাওয়ার জন্য এখান থেকে একটা টিকিট কাউন্টার ছিল, তো সেখান থেকে টিকিট কেটে তারপর কিন্তু ভেতরে ঢুকে গেলাম। এর ভেতরে তেমন কিছুই ছিল না, পুরো এসে বেকার মনে হচ্ছিলো যে ভেতরে কিছুই নেই, শুধু শুধু আসলাম। তো এই যে ভেতরে সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আর ছিল বড় একটা মাঠ, এখানে ছিল বাচ্চাদের খেলার জন্য এই যে সিস, তারপরে দোলনা, এইসব এসব ছিল। এখানে অনেক বাচ্চারা খেলছিল।
তারপর এখান থেকে আমরা ভেতরের দিকে যাই, গিয়ে শুধু দু তিনটে ঈগল দেখতে পাই। ওই দেখো একটা ঈগল বসে আছে, আর অনেকগুলো ঈগল উপরের দিকে বসেছিল, ক্যামেরায় ভালো করে আসছিল না। তারপরেই দেখো এই যে দেখতে পাই কুমির মামাকে। তো আমরা অনেকগুলো কুমির দেখেছি এখানটায়, আর কিছু দেখতে পাই আর না পাই। কত বড় একটা কুমির, আর ওই পাশে একটা শুয়েছিল, সেটা জুম করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে শুধু লোকজন, মানে এত ভিড় হয়ে গেছে একটা কুমির দেখার জন্য, সেটা তোমরা একবার দেখো। সো কুমিরটা পুরো মরার মতো পড়ে ছিল, আর বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছিলো। সবাই ভেবেছিল কুমিরটা পুরো মরেই গেছে, কিন্তু কুমিরটা পুরো জ্যান্ত ছিল। মাঝখানে সবার যেহেতু এত কনফিউজ ছিল, কুমিরটা পুরো তাকিয়ে ফেলেছিল, মানে তাকাচ্ছিল সবার কনফিউশন দূর করার জন্য। তো যাই হোক, তারপর ওখানে কুমির দেখে তারপর কিন্তু এখানে আসি বাঘ দেখতে। আর বাঘ কিন্তু ওই ভেতরটা ছিল, দেখা যাচ্ছিল না এপাশ থেকে, যেহেতু অনেকটা দূর ছিল। আর এখানকার লোকের মুখ থেকেই শুনেছি এখানে সব কিন্তু একটু অসুস্থ বাঘগুলোকে এখানে ধরে রাখা হয়। অসুস্থ বলতে মানে এদেরকে যদি জঙ্গলে ছেড়ে দেওয়া হয় তাহলে এরা এখন শিকার করে খাওয়ার মানে ভুলেই গেছে, সেরকমই একটা, মানে এদেরকে এনে দিতে হবে, এরাই সেরকমই খেতে পারবে, এরকমই একটা হয়ে গেছে। এখানকার লোকেরাই গল্প করছিল। তারপর যাই হোক, ওখান থেকে আমরা বেরোই, বেরিয়ে এখানে সবাই মিলে দুপুরবেলা এখানে ফুচকা খাচ্ছিলাম। তো সবাই মিলে এখানে ফুচকা টুচকা খাওয়ার পরে এখান থেকে আমরা আবার যাবো বোর্ডের দিকে, বোর্ডে উঠবো। এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম, আর দুজন কিন্তু ওদিকে চলে গেছে ডিম সেদ্ধ কেনার জন্য। ওই দেখো ডিম সেদ্ধ কিনতে গেছে ওখানটায়। আর ওই দেখো যে ওদিকে গেটটা আছে, ওখান থেকেই আমরা বেরিয়েছি, ওটা পেছনের দিকের গেট, ওখান থেকে আমরা সবাই মিলে বেরিয়েছি। বেরিয়ে এখানে অনেক দোকানপাট আছে এখানে প্রচুর। তারপর এখান থেকে আমরা ফুচকা খাওয়া দাওয়া করে একটু চুরমুর নিয়ে নিলাম, চুরমুরটা এখানে খেয়ে তারপর এখান থেকে আমরা কিছুটা পান কিনলাম, মিষ্টি পান। সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখানে পান খাবে, তাই জন্য এখান থেকে কিছুটা পান কিনে নিয়ে তারপর কিন্তু আমরা আবার বোর্ডের দিকে রওনা দিয়েছি। এখানে সারা একটা মজার জিনিস হয়েছে যে সৌম অনেকগুলো কলা কিনেছিল, সে আর এখানে প্রচুর পরিমাণে বানর ছিল, আর সে ওর হাত থেকে বানরগুলো কলাগুলো নিয়ে চলে গেছিলো।
এলাম।
তো যাই হোক, তারপর আমরা কিন্তু সবাই চলে আসি বোর্ডে। আর বোর্ডে এসে আজকে লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তো লাঞ্চ দিয়ে দিয়েছিল আজকে ডাল, ভাত, বেগুনি, বাঁধাকপি ভাজা, আরও দু রকমের মাছ ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো ওখানে ভাত টাত খাওয়ার পরে তারপরে কিন্তু আমরা সবাই মিলে বোর্ডে চলে এসেছি। ওরা ওখানে আড্ডা মারছিল আর আমরা এখানে শুয়ে পড়েছি। একটু ঘুম দিয়ে উঠে পড়েছি, আবার নেমে পড়েছি বোট থেকে। তো এখন আমরা শুধু আজকে এই একটা জায়গাতেই ঘুরেছিলাম, আর কোথাও যাইনি। এখন কিন্তু আমরা আবার পাখিরালয় চলে এসেছি। পাখিরালয় ঘাটে আমরা নামলাম, এবার এখান থেকে কিন্তু যাবো সোজা আমাদের হোটেলে।
তো
তার আগে এখান থেকে আমরা কিন্তু সেই কতগুলো খেলনা নিলাম, যে আমি বললাম যে বিড়াল পছন্দ হয়েছে, সেখান থেকে বিড়াল নিয়েছিলাম, এখান থেকে একটা কচ্ছপ নিয়েছিলাম। তো এই বিড়ালগুলো দেখো নিয়েছিলাম, কি সুন্দর ডাকে মেও মেও করে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ওখান থেকে কিছু খেলনাবাটি নেওয়ার পরে তারপর কিন্তু আমরা চলে আসি আর একটা দোকানে। এই দোকানটায় কিন্তু প্রচুর সুন্দর সুন্দর শোপিস ছিল, কাঠের ডিজাইন করা করা, এগুলো দেখলাম এখান থেকে। তারপর এখান থেকে নিলাম একটা বোনুর জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই জানিও। তারপর কিন্তু সোজা আমরা চলে যাই হোটেলে। আর হোটেলে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে তারপর কিন্তু চলে আসি যে হোটেলে অন্যরা ছিল বাদ বাকিরা, যেখানে আমাদের খাওয়া দাওয়া ছিল সেই হোটেলে। এইখানটায় খাওয়া দাওয়ার জায়গাটা ছিল, আর এই হোটেলটায় কিন্তু আর বাদ বাকি লোকগুলো ছিল। আর এসে দেখি এখানে বাউল গান শুরু হয়ে গেছে অলরেডি। তারপর আমরা কিছুক্ষণ এখানে বসি, বসে বাউল গান শুনি। আর বাউল গান সাথে বন ফায়ার সাথে বারবিকিউ, জাস্ট ওয়াও ছিল মানে এখানটার সেই মানে সিনটা।
তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানটায় মিলে বসে আমরা কতক্ষণ একটু বাউল গান শুনলাম। বাউল গান শেষ হওয়ার পরে কিন্তু আজকে ছিল ঝুমুর নাচ। ঝুমুর নাচটা আজকে আমাদের প্যাকেজে ছিল না, কিন্তু আমাদের সাথে একটা দাদা এসেছিল, উনি মানে ঝুমুর নাচটা স্পন্সর করেছিল সবার জন্য। তো এখানে নাচ হচ্ছিলো আর আমরা তিনজন মিলে উপরে গিয়ে নাচছিলাম, আর নিচে ঝুমুর নাচ হচ্ছিলো। তো ওনারা আমাদেরকে আবার ডাকলো নিচে।
তো আমরা
যেহেতু তিনজনই উপরে নাচ করছিলাম, ওরা নিচ থেকে দেখে আমাদেরকে ডেকেছে যে এই নিচে এসে আমাদের সাথে নাচো। তারপর আমরা নিচে আসি, এসে বসি কিছুক্ষণ, তারপর ওনাদের একটা মানে নাচ দেখলাম। তারপর কিন্তু আমরা সবাই মিলে, মানে যারা যারা ছিল আমরা একসাথে যারা যারা এসেছিলাম সবাই মিলে, সব মেয়ে বউরা মিলে কিন্তু ওনাদের সাথে নাচ করছিলাম, মজা করছিলাম।
তো এখানে
ঘুরতে আসার পরে সব থেকে যদি কোথাও এনজয় আমরা করে থাকি তাহলে কিন্তু এই ঝুমুর নাচটাই রাত্রে, মানে এই রাতটাতে সবার থেকে বেশি আনন্দ করেছিলাম। আর ওই যে গান গাইছে সে কিন্তু আমাদের সাথেই এসেছে, সেও কিন্তু একজন ট্যুরিস্ট, তো সেও গান করে, ওই জন্য সে এই গানটা করছিল আর আমরা সবাই মিলে আনন্দ করছিলাম। তারপরে ওনারাও গান করছিল, তাতেও আমরা আনন্দ করলাম। তারপর এখানে কিছুক্ষণ নাচ গান করার পরে আমরা কিন্তু সোজা চলে যাই রাতের ডিনারের জন্য। আজকে রাত্রেবেলা ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর ছিল খাসির মাংস। তো আমরা যেহেতু মাটন খাই না, তো আমাদের জন্য ছিল কিন্তু এগ। তো তারপর আমরা দেখো আমাদের এগ কারি দিয়েছে আর ওদেরকে সবাইকে মাটন দিয়েছে। আমাদেরকে খুব জোর করছিল, কিন্তু আমরা যেহেতু খাই না আমরা আর খাইনি। তারপর এখানে খাওয়া দাওয়া করে আমরা তারপর চলে আসি আবার রুমে, যেহেতু কালকে সকালবেলায় আমাদেরকে বেরোতে হবে। আর কালকে সকালবেলা বেরিয়ে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা সোজা বাড়ির দিকে যাব, ওই জন্য সমস্ত কিছু প্যাকিং করে নিচ্ছিলাম। আর কালকে আমাদেরকে সবাইকে বলেছে 7টার মধ্যে কিন্তু পুরো বোর্ডে গিয়ে পৌঁছাতে, ওই জন্য অনেকটা সকালবেলা উঠতে হবে, উঠে স্নান টান করে রেডি হয়ে বেরোতে হবে। ওই জন্য সকালের জন্য আর কিছু ফেলে রাখিনি, রাতেই কিন্তু আমরা সব প্যাকিং শ্যাকিং করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে একটা সেই তেঁতুলটা, এটা খুব মিষ্টি একটা তেঁতুল, মানে কোনো টক নেই, হেভি সুন্দর খেতে। আর ওই ব্যাগটা ছিল আমাদের সমস্ত কিছু খাবার দাবারের ব্যাগ, ফল, চিপস, কুরকুরে সব ওর মধ্যেই ছিল। আর এর মধ্যে ছিল আমাদের সব সফট টয়গুলো ছিল। তো এখানে সব প্যাকিং শ্যাকিং চলছে।
তো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।